রাতের পর রাত মাহফিল করি বেড়াচ্ছি, তারপরে দুই ছেলে। কাম করার জায়গা খুঁজে পায় না। পুরুষ মানুষ পুরুষ মানুষের মতন। হুজুর মাইন্ড করেন না, গ্রামের লোক তো, আমি গ্রামের লোক, আবার ইউটিউবাররা এই আমার ভাইয়েরা জন্য ওই কেটে কুটে এই অংশটা দিবেন। তাই হুজুর দেখো দুই ছেলের মালিক, কইসি দিবেন এইটা। গ্রামের মানুষ, আমি তো আপনাদেরই সন্তান, ঠিক কিনা? তো এই পাশে আমার যুবক ভাইয়েরা, আমার ভাই উঠার আগে আর একটাও দাঁড়িয়ে থাকা যাবে না, সব নেটওয়ার্কের মধ্যে এসে বসতে হবে, একটাও দাঁড়িয়ে থাকা যাবে না। আর স্বেচ্ছাসেবকরা কি করছে? বিড়ি খেয়ে বেড়াচ্ছে। স্বেচ্ছাসেবকরা কি করে? প্রায় মাহফিলে দেখি স্বেচ্ছাসেবক ব্যাস একটা ঝুলে স্টেজের পিছনে বসে বিড়ি টানে আর কয় টাকা যে কত উঠবে না আল্লাহ জানে। সহজ সাহেব মাইন্ড করেন না, পান খাইছেন? খান বাবা, পান খান। খাওয়ার মধ্যে একটা জিনিসই তো খান। হ্যাঁ, আমার ভাই, আমার একটা দায়িত্ব ছিল, আমি সে দায়িত্ব পালন করতে পারলাম না। তবে আমি দেখেছি আমাদের রব্বানী ভাই এই দায়িত্ব খুব ভালো করে পালন করতে পারে। রব্বানী ভাই এই গল্পটা না করলে অপূর্ণ থেকে যাবে। কালেকশন করছিল, বলছে সবাই দান করেন যে যা পারেন, বিড়িখোরকে খারাপ মনে করা যাবে না, বেশি খারাপ মনে করা যাবে না। একজন এক প্যাকেট সিগারেট আর গ্যাস লাইট দান করে দিয়েছে। শুধু দান করিনি ওস্তাদ, ওখানে আবার ওই একটা কাগজে লিখে দিয়েছে এই এক প্যাকেট সিগারেট শুধু কমিটি একা নেবে না, কমিটি অর্ধেক খাবে আর হুজুর অর্ধেক খাবে, ঠিক আছে? তো এই জন্যে এদের এত খারাপ মনে করা যাবে না, ওদেরও মানসিকতা আছে, দিতে চায়। কাজে বিড়ি ছিল সেটা দিয়েছে, হুজুর অর্ধেক খাবে আর কমিটি কি? স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। মা বোনদের জন্য কিছু বলিনি, আরেকদিন এসে বলবো আগামী বছর। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। চোখের জলে বুক ভাসে কারো নীরবে কষ্ট সয়, ব্যথা বুকে চেপে মুখে হেসে যাই করে শুধু অভিনয়। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। পাশবিক চাপে অকালেই কেউ হারিয়েছে কারো প্রাণ, কেউ বেঁচে তবু মানব সমাজে সয়ে যায় অপমান। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে।
সাংবাদিকে কলমের খোঁচাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। সাংবাদিকে কলমের খোঁচাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। অর্ধশত চ্যানেলে আজি দেখাইয়া বলতা বল, দাদার দেশের চ্যানেলগুলো এ ফাঁকে দিচ্ছে গোল। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। যৌতুকের চাপে কতক নারী হচ্ছে দেখো খুন, সিরিয়াল দেখে কারো সংসারে জ্বলছে রে আগুন। যৌতুকের চাপে কতক নারী হচ্ছে দেখো খুন, সিরিয়াল দেখে কারো সংসারে জ্বলছে রে আগুন। নেট ইন্টারনেটে পরকিয়ার চাপ থামানো বড় দায়, অশ্লীলতা বেড়ে চলেছে দেখার মানুষ নাই। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। নেতাগুলো আজ ফাঁকা পুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান। নেতাগুলো আজ ফাঁকা পুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান। নির্বাচন এলে জনদরদি পার পেলে খোঁজ নাই, আখের গোছাতে ব্যস্ত থাকে 5টি বছর তাই। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। দুনিয়ার মোহে মত্ত জাতি ভুলেছে রবের বাণী, ভুলেও কভু খুলে দেখে না রবের কোরআন খানি। দুনিয়ার মোহে মত্ত জাতি ভুলেছে রবের বাণী, ভুলেও কভু খুলে দেখে না রবের কোরআন খানি। চলার পথে মানে না সুন্নাত আজকে চলার পথে, হাদিস ধরে না মানে না সুন্নাত আজকে চলার পথে। জীবন চালাই এদিক সেদিক শয়তানেরই মতে। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। জুলুম সহে মাজলুম যারা প্রতিবাদের নেই কেউ, একটি কণ্ঠ সোচ্চার ছিল কারাগারে আজ সেও। জুলুম সহে মাজলুম যারা প্রতিবাদের নেই কেউ, একটি কণ্ঠ সোচ্চার ছিল কারাগারে আজ সেও। চারিদিকে কত সুরের পাখি সেই পাখি আর গায় না, কত বাটপার ছাড়া পেয়ে যায় সেই পাখি ছাড়া পায় না। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা। মনে আছে? স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা। সেই স্বাধীনতা খুঁজি যেই স্বাধীনতা বঙ্গবন্ধু চেয়েছিলেন, শোষণের বিরুদ্ধে কথা বলেছিলেন, জুলুমের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন, জালিমের মসনদকে টলিয়ে দিয়েছিলেন। আমরা সেই স্বাধীনতা খুঁজি যেই স্বাধীন দেশে জুলুম থাকবে না, শোষণ থাকবে না, নির্বিচারে মানুষ মরবে না, মাজলুম কাঁদবে না, বিচারহীনতায় কেউ ভুগবে না। একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ আমরা খুঁজে ফিরি। সেই বাংলাদেশ যদি পেতে হয় তাহলে কোরআন কায়েমের বিকল্প কিছু নাই। সেই কোরআন কায়েম হোক, এটা আপনারা কি চান? এই বাংলার জমিনে আল্লাহর রাজ কায়েম হোক, এটা দেখতে চান কারা কারা? দুটি হাত আল্লাহকে দেখাতে হবে। সম্মানিত ভাইয়েরা, হাত দেখাইছেন আমারে না আল্লাহকে? আল্লাহকে দেখিয়েছেন। মাহফিল শেষ না করে আমরা যাব, তারপরেও আছে খিচুড়ি। আমি খুব খিচুড়ি ভক্ত। এখানে আমার লাস্টে উঠাতে চেয়েছিল, লাস্টে উঠাইলে ভালোভাবে খিচুড়ি খেয়ে যেতে পারতাম, কিন্তু সময় আমার দোষ, ওনাদের না। আমার এই মাহফিলটা আরেকটা মাহফিলের সাথে মিলানো, তারাও আবার ওখানেও ইসালে সওয়াব মাহফিল, ওনারা ওখানেও খিচুড়ির ব্যবস্থা করেছে। তো দুই জায়গার খিচুড়িতে টানাটানি। এখানে আগে আসলাম, আমি বলেছি গাড়িতে দুই প্যাকেট দেওয়ার জন্য, দিয়েছে কিনা জানি না, দিয়েছে? হ্যাঁ। আর আমি এই দিলে বাড়ি নিয়ে যাব আমরা, আমার এমনি ভালোবাসা আছে স্ত্রীর প্রতি। আর আপনারাও নিয়ে যাবেন কিনা? না এখানে কায়দা মতো ঝেড়ি তারপরে বাড়ি যাবেন? নিয়ে যাবেন, নিয়ে যেয়ে স্ত্রী নিয়ে যাবেন না সভাপতি? কোন নিয়ে যাবেন কিনা কোন কথা দেন? খিচুড়ি স্ত্রীর জন্য নিয়ে যাবেন, কথা দেবেন তো? হ্যাঁ, নিয়ে যেয়ে বলবেন জীবনে তো কিছু দিতে পারিনি, নাও এক প্যাকেট খিচুড়ি আনলাম, দেন মাহরটা মাফ করে দাও। হ্যাঁ, কবে তোমার 1 লাখ টাকা দেন মাহরে এই কটা খিচুড়ি দিয়ে দেওয়া।